আমানু ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ বললেন, ওগো ঈমানদারেরা, তোমরা আল্লাহকে ভয় করো যেমন করে তাকে ভয় করা উচিত, আর ততক্ষণ পর্যন্ত মৃত্যুবরণ করো না যতক্ষণ পর্যন্ত না তোমরা পূর্ণ মুসলমান হতে পারো। কথাটা কার? কথাটা কার? আল্লাহ আমাদের মুসলমানদেরকে ডেকে বললেন, ওগো ঈমানদারেরা, তোমরা এমন কোন কথা বলো না, তোমরা তোমরা আল্লাহকে ভয় করো। ভাইয়েরা আমার, আমার ভাইয়েরা, আমার সোনা ভাই, একটু কথা বলার পরিবেশ দিতে হবে। সোনা ভাই আমার, সোনা ভাই আমার, আমার ভাই যান আমার আমানত, আমার ভাই আমার আমানত। ভাই বোঝে নাই, একটা কথা বলেছে, ভাই কথা বলবেন, আমি আমি ছেড়ে দেওয়ার পর আপনি কথা বলবেন। ভাই এখানে কথা বুঝতে হবে। আমরা যখন, আমি আগেই বলেছি, মুসা আলাইহিস সালামের ঘটনা বলতে গেলে অটোমেটিক নমরুদের ফিরাউনের কথা আসে, আসে না? আসে না? বর্তমান সময়ে কষ্টের কথা, ভাই যে রাজনীতি করে, যদি ওই কথা বলতে যায় তাহলে হঠাৎ করেই বলবে জামাতের অমুক আমার একদিন বাড়ি দিছিল। কথার কথা, কথার কথা, সে বিএনপি করুক জামাত করুক যাই করুক, কথার কথা, আমি উদাহরণ দিচ্ছি। ধরেন আপনি অপোজিটের একটা কথা চলে আসবে, এটা অস্বাভাবিক কিছু না। ভাইরা আমার, আপনারা পরিবেশ করে দেন। আমার সোনা ভাই, আমার সোনা ভাই, আমার আমার ভাইজান যেটা বলেছে ভালোর জন্য বলেছে। কিসের জন্য বলেছে? ভালোর জন্য বলেছে। হয়তো উনি এটা বলাটা উনি আবার সিরকুট দিয়ে সুন্দর করে বলতে পারতো। এই জায়গায় মাহফিলটার পরিবেশ নষ্ট করা যাবে না। রঙিনে পৃথিবী ছাড়িতে হইবে, সাধের দেহ মাটিতে খাইবে, শূন্য হবে জিন্দেগানি। কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি। ঠিক না? ঠিক না? সবাই একটু জিকির করেন, লা ইলাহা।
আপনি ইয়ে করেন, কথা বলতে দেন যে আমার কথাটা ভুল হয়ে গেছে, ইনি বিএনপির লোক, যে আমার কথাটা ভুল হয়ে গেছে, জামাত
দিছি দিছি আমি এটা বলাচ্ছি, ভাই বলবেন, ভাই বলবেন, লা ইলাহা।
সে আমাদের দলীয় লোক।
সম্মানিত ভাইয়েরা, অনেক সময় কথা বলতে গেলে দেখেন, আমি এখানে আমি এখানে আপনারা দিয়েছেন প্রধান আকর্ষণ। কি আকর্ষণ? তো আকর্ষণ যে সে আকর্ষিত করার জন্য দু একটা কথা বলতে হতেই পারে। কথা বোঝেননি? আমি তো এখানে বক্তাও না, মুফাসসিরও না। মুফাসসির যিনি আছেন, এই যে এখানে লেখা আছে প্রধান বক্তা হাফেজ মাওলানা মুস্তাফিজ রহমান। তো আমি আকর্ষণ হিসেবে হয়তো দুই একটা ডায়লগ, দুই একটা কথা, আমি নাট্যকার মানুষ, এটাও আপনারা জানেন, চলে আসতেই পারে। কারণ আমি আকর্ষিত করতেছি। মানুষগুলো প্যান্ডেল ভরে গেছে না?
ভরেছে কিনা? আমি যখন শুরু করেছিলাম অর্ধেক লোক ছিল ছিল না, তাইলে এরা আকর্ষিত হয়ে এসেছে। তো আমার আকর্ষণ তো করতে দিবেন, তারপরে লোকজনের জড়ো করে নিয়ে তারপরে একটা মেসেজ দেব, ওই মেসেজটা ওই সেই এর মতো যে একটা কি করে দাও, ড্রপ করে দাও, একটা মেসেজ ড্রপ করে আবার চলে যাবো, আর এক জায়গায় যেতে হবে। তো সুতরাং মাহফিল চলবে, কথা চলবে। এটা ইনি যেটা বলেছেন সেটা ভালোর জন্য বলেছেন, কিন্তু আমার লাইনটা শেষ হয় নাই। ওই কবিতার মতো যে চোখের জল উঠিয়ে আছে কপালে, বলতেছে তোর কবিতা হয় নাই, বলছে পরের লাইন তো শোনেন কি, যে পা দুটো বাঁধা ছিল কদমেরও ডালে, তো পা যদি কদমের ডালে বাঁধা থাকে তাহলে তো চোখের জল কপালে উঠবে, ঠিক কিনা? তো পরের লাইনটা শুনলে বুঝতে পারতেন। আমি মূলত বলতে চাইছি যে এই দেশে নির্যাতিত হচ্ছে মুসলমানেরা, কোনো হিন্দু বৌদ্ধ খ্রিস্টান নির্যাতিত হচ্ছে না। আমার দাদারা যে ষড়যন্ত্র করছে, এই বাংলাদেশ তো আমরা রক্ত দিয়ে এনেছি, ঠিক কিনা? বীর মুক্তিযোদ্ধা রয়েছে আওয়ামী লীগেই তো বেশি, ঠিক না বেঠিক? এবং স্বাধীনতার অগ্রাধিকার তো তাদের। সুতরাং আমাদের দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব যদি ভুলুণ্ঠিত হয়, দেশপ্রেম ইমানের অঙ্গ, এই দেশটাকে রক্ষা করা, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করা প্রতিটা মুসলমানের দায়িত্ব এবং কর্তব্য। আমি জামাতের কথা বলতে আসি নাই, বিএনপির কথা বলতে আসি নাই, আমি বাস্তবতার নিরিখে বলতে এসেছি। বাস্তবতার আলোকে যারা ভালো করবে সেটা ভালো, যারা কালো করবে সেটা কালো। এই কথা যারা বলতে পারবে না, আর যাই হোক তারা মুসলমান দাবি করতে পারবে না। আমি আমার প্রতিবাদের মধ্যে এক মাদ্রাসার মুহতামিম হিল্লা বিয়ে করে সে মসজিদের সিঁড়ির পাটাতনে আকাম করেছে, তার বিরুদ্ধে প্রতিবাদ জানাইছি না জানাই নাই? এই লোকটা তো একজন মাওলানা মানুষ, আলেম মানুষ, তার বিরুদ্ধে বললাম তো আপনি তো কথা বললেন না, ঠিক না? তার মানে আমার কথা কোনো দলের বিরুদ্ধে না, আমার বিরুদ্ধেও আমি বলেছি। আমি কি বলেছি? আমার অপরাধ যদি পৃথিবীর মানুষ জানতো তাইলে আমারে কথা বলতে দিত না। আমার অপরাধ যদি আমার মা জানতো ভাত রান্না করে খাওয়াতো না। আমার অপরাধ আমার স্ত্রী জানলে আমাকে ঘরে শুইতে দিত না। আমার অপরাধ আমার ডানে বামের লোক জানলে আমার ডানে বামে লোক বসতো না। এই অপরাধ জানেন কে? তাহলে আমি আমাকেও সমালোচনা করেছি, করেছি না করি নাই? কথাগুলো রেকর্ড আছে। তাহলে আমি আমার বিরুদ্ধেও কথা বললাম, আপনি তো বুঝলেনই না, আপনারা তো বুঝলেনই না আমি কি বুঝাইতে চাইছি, না বুঝেই লাভ দিলেন। আল্লাহ মাফ করুন, আল্লাহ আমাদের ক্ষমা করুন, বলেন আমিন। ওগো আমার ভাইয়ারা, আল্লাহ রাব্বুল আলামিনের পথ ধরে থাকতে হবে। অতীতে কোনো জুলুমবাজ টেকে নাই, বর্তমান সময়েও যদি কেউ জুলুম করে সে যেই হোক না কেন টিকবে। কারণ তাওহীদি জনতা আন্দোলন করতে শিখেছে, আর আন্দোলন করা শিখিয়েছে কে? কোরআন বলেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। আমার আল্লাহ বললেন, ওগো আমার বান্দারা, আমি কি তোমাদের একটা ব্যবসার সন্ধান দেব, যেই ব্যবসা করলে তোমরা কঠিন জাহান্নামের ভয়াবহ আযাব থেকে বেঁচে যাবে। পরবর্তী আয়াতে আল্লাহ বললেন, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন।
আমার আল্লাহ বললেন সেই ব্যবসা হলো আমি আল্লাহর প্রতি ঈমান আনতে হবে। কেমন ঈমান? আল্লাহর প্রতি ঈমান এনেছিলেন ইব্রাহিম আলাইহিস সালাম। ঈমান আনার কারণে ফেরাউন আগুনের কুণ্ডুলি বানাইছে না বানাই নাই? আল্লাহর প্রতি ঈমান আনলে এখনকার জামানায় তার জন্য আগুনের কুণ্ডুলি করা হবে না? হবে না? হয় না? হয় না? এখনো হয়। তার মানে ঈমান আনলে আগুনের কুণ্ডুলি করা হবে, তখন না হয় আগুন বানাতে, এখন ফাঁসির কাজটা নিয়ে যায়, কথা কয় না। তাহলে এখন ফাঁসির কাষ্টের কথা বলতে গেলেই তো আবার চলে আসবে না, যাকে ঝুলাইছে তাদের কথা। এখন আমি বলতে গেলে তো চলে আসে না, আমি করবো কি? বুঝাই না, বুঝাইলে তো লাগবে। আমি যদি আপনাদের না বুঝাই তাহলে আপনারা তো যাওয়ার সময় টাকাও দেবেন না, যা হুজুর বুঝাতে পারেননি টাকা হবে না, ঠিক না ভাই? ঠিক। তাহলে এইবার দেখেন ইব্রাহিম আলাইহিস সালাম ঈমান আনলো কার পরে? বলল ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আমি ঘোষণা করে দিচ্ছি পৃথিবীর সব দিক থেকে আমার মুখটা ঘুরিয়ে নিয়ে আসমান জমিনের স্রষ্টা আল্লাহর দিকে ঘুরিয়ে দিলাম, আর আমি ঘোষণা করে দিলাম আমি অন্য কোনো মানব রচিত মতবাদে বিশ্বাসী নই, যারা শিরক করে তাদের দলে আমি। এখনকার সময় কেউ যদি বলে মা দুর্গা এবার নৌকায় চড়ে এসেছে, ঘোড়ায় চড়ে এসেছে, শিরক করলো না করলো না? এই কথা যদি কেউ বলে তার দল কি করা যাবে? তাহলে এইটা থেকে যদি সচেতন করি, এটা কোরআনের কথা না আমার বানানো কথা? ইব্রাহিম আলাইহিস সালাম বললেন যে আমি মুশরিকদের অন্তর্ভুক্ত নই, আল্লাহর কথাটা পছন্দ হলো কোরআনে দিয়ে দিল। এখনকার সময়েও যদি কেউ মুশরিকের অনুসরণ করে, মুশরিকদের পক্ষে চলে, তাহলে বুঝে নিতে হবে তার অনুসরণকারী যারা তারাই আল্লাহর বিপক্ষের দল। তারা কিসের দল? আল্লাহর বিপক্ষের দল। আর তারা চায় কি, ওই যে ইব্রাহিমকে যেমন আগুনের কুণ্ডুলি বানানো হলো, সেই আগুনে ফেলানো হলো, আগুনে ফেলানোর আগ পর্যন্ত ইব্রাহিম আলাইহিস সালাম কি ভড়কে গেছিলেন? আপনারা বাধা দিয়েছেন, আমি ভড়কে গেছি। ভড়কানোর তো কিছু নাই। কেন জানেন? একবার ওই আমার বাইজিদ ভাই গরু, ভাইজানের নাম কি?
মোহাম্মদ বাবুল আক্তার।
বাবুল আক্তার। আমার বাবুল আক্তার ভাই গরু আপনাদের এই যে কাটাকে কি মাঠ এখানে? পতেঙ্গালির মাঠ, এই পাশে হালসার মাঠ,
নারায়ণ।
নারাঙ্গালির মাঠ। নারাঙ্গালির মাঠে একটা গরু ছেড়ে দিয়ে এসেছে যে গরু তুই ইচ্ছা মতো ঘাস খা, খেয়েই তারপরে বাড়ি এসে না। কিন্তু গরু ঘাস খাওয়ার মধ্যেই উনি চলে এসেছে, হঠাৎ করে পাশে ছিল একটা বন, বন থেকে বাঘ বের করেছে তাড়া ধরার জন্য। তো গরুকে যখন তাড়া করেছে, গরু দৌড়ানি দিয়েছে, তো বাঘের সাথে কি গরু দৌড়ায় পারবে? পারবে? গরু দৌড়ায়, বাঘও দৌড়ায়। গরু চিন্তা করলো এর সাথে তো পারবো না। পাশে আজকে বৃষ্টি হয়েছে, নরম কাদাওয়ালা ক্ষেত একটা তৈরি হয়েছে। চিন্তা করলো যে আমি এই কাদার মধ্যে ঝাঁপ দিই, তাইলে বাঘ আমারে আর ধরতে পারবে না, আমি কাদার মধ্যে লাফ দেবো বুদ্ধি করে। তো কাদার মধ্যে দিয়েছে লাফ, গরুর চার হাত পা কাদার মধ্যে গেড়ে গেছে। যাওয়ার পরে বাঘও ওর ধরার জন্য লাফ দিয়েছে। বাঘের গতি ছিল গরুর থেকে গতি বেশি না কম?
বাঘ লাফ দেওয়ার পরে তিন হাত সামনে যেয়ে পড়েছে। কয় হাত সামনে? বাঘেরও চার হাত পায়ে একসাথে কাদার মধ্যে আটকে গেছে। কিছু কাদা আছে দেখবেন ছাড়াইতে চাইলে জড়াই ধরে, আছে না নাই? চোরাবালিতে আপনি যত উদ্ধার হইতে চান তত ডেবে যাবেন, এটাই হলো চোরাবালির বৈশিষ্ট্য। তো বাঘ কাদা থেকে যত উঠতে চায় তত আটকে যায়। গরু কোনো টেনশন ছাড়াই ও একেবারে চার হাত পা গাড়ি দিয়ে জাবর কাটাচ্ছে। বাঘ বলতেছে, এই গরু তুই তো আসলেই গরু। বলছে, কে ভাই কি হয়েছে? কি হয়েছে বোঝো না, দুধু খাও দুধু খাও, সানডে মন্ডে ক্লোজ করে দিব, খালি একটু বের হইতে দাও। বাঘ বাঘ গরু বলছে, ভাই এত রাগ করছেন কি সমস্যা কি? এই সমস্যা কি মানে, তোরে যদি আমি ধরতাম তাহলে তোরে খাতাম, খেয়ে আমি বাঁচতাম, ঠিক আছে। তুই যদি দৌড়ায় পালাইয়ে যেতিস তাও অন্তত তুইও বেঁচে যেতিস আমিও বেঁচে যেতাম, কিন্তু কাজটা করলি কি, কাদার মধ্যে লাফ দিছিস যে কাদাতে বের হওয়া যায় না, এখন তুইও মরবি আমিও মরবো। কয় তাতে কি ভাই? কয় দেখ গরু কয় কি তাতে কি মানে? কয় আচ্ছা ঠিক আছে তাতে কিছু না, আমার দুঃখ হলো যে এই বিপদের মধ্যে তুই জাবর কাটাস কই না আন্দাজে। এই দেখো জাবর কাটাস কই না আন্দাজে। গরু বলতেছে, ভাই শোনো আমি তোমারে বুঝাই, তুমি তো বনে থাকো বোঝো না, আমার একটা মালিক আছে, মালিকের নাম বাবুল আক্তার, সে মাহফিলে গেছে, ওই মাহফিলে থাকার কারণে আমার এখনো নিতে আসতে পারে না, আর তুমি আমারে দিয়েছো, আমারে ধরার জন্য দৌড়ানি দিয়েছো, আমারে তাড়া করেছো, পিছু নিয়েছো, আমারে যখন দৌড়ানি দিলে গো আমি জানি তোমার সাথে পারবো না, আমি কাদার মধ্যে লাফ দিলাম, কাদার মধ্যে লাফ দেওয়ার পরে আমি জানি এখানে আটকে যাব, আর তুমিও লাফ দিবা, তুমিও আটকে যাবা। এই আটকে যাওয়ার পরে আমার একজন মালিক আছে, ওই মালিক বাড়িতে ফিরে গোল ঘরে যখন আমারে পাবে না তখন আমার খোঁজার জন্য মাঠে আসবে না, আসবে না। মালিক মাঠে যাবে না, যাবে না, মালিক মাঠে যাবে। যে যখন আমার মালিক বাবুল আক্তার লাইট দিয়ে, টর্চ লাইট দিয়ে, পাঁচ ব্যাটারির বড় লাইট দিয়ে দেখবে, দেখার পরে এই কাদার মধ্যে তোমারেও পাবে, আমারেও পাবে, আমার মালিক আমারে উদ্ধার করে নিয়ে যাবে। আর তোমারে দেখার পরে আমার মালিক বাঁশ দিয়ে বাড়ায়া এখানে তোমারে কবর দিয়ে তারপরে যাবে। এখন আমার বাঘ ভাই বলো দেখি, জাবর কি আমি কাটাবো না তুমি কাটাবা? জাবর কাটাবে কিনা? কারণ গরুর কি আছে? মালিক আছে, গরুর মালিক আছে। সুতরাং যারা আল্লাহর পথে নিবেদিত হয় তাদের মালিক থাকেন কে? আর তাই তারা বাতিলের কাছে মাথা নত করে না। তারা জানে মৃত্যুর পরে আল্লাহ রাব্বুল আলামিন আছে, মৃত্যুর আগেও আল্লাহ রাব্বুল আলামিন আছে। যদি কেউ ঘর থেকে ডাক দেয় আল্লাহ শোনেন, যদি কেউ পানির পাতাল থেকে ডাক দেয় আল্লাহ শোনেন, যদি কেউ ফাঁকা মাঠ থেকে ডাক দেয় আল্লাহ শোনেন, যদি কেউ রাতের অন্ধকারে ডাক দেয় আল্লাহ শোনেন, যদি কেউ বিপদে পড়ে ডাক দেয় আল্লাহ শোনেন, যদি কেউ সুখে থাকার পরে ডাক দেয় তাও আল্লাহ শোনে না, শোনে না।
সুতরাং যারা আল্লাহর পথে বলে দেয় ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহিয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, নিশ্চয় আমার কুরবানি, আমার সালাত, আমার জীবন, আমার মরণ সব বিশ্ব প্রতিপালক আল্লাহর জন্যে, সে তার আর কোনো ভয় থাকে? তার আর কোনো ভয় থাকে? ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে ফেলা হবে, আগুনের কুণ্ডলি করা হয়ে গেল, আগুন প্রস্তুত হয়ে গেল। ইব্রাহিম আলাইহিস সালামকে ওই আগুনে ফেলার জন্য চড়ক গাছ, এখনকার সময় বলে ক্রেন, সেই ক্রেনে চড়ানো হলো। নিজের বাবাও রশি টানা শুরু করে দিল। এই রশি টেনে কবরের ওই আগুনের মধ্যে ফেলবে। ইব্রাহিম আলাইহিস সালাম ফেরাউন নমরুদকে বলল, ওগো নমরুদ, তুমি আমার আব্বা লাগো, বাঁচাও। কথা কয় না, বলেছে এই কথা? বলেছে? নমরুদকে আব্বা ডেকেছে? নমরুদকে বলেছে আমার ক্ষমতা দাও, আমি আর কোনো কথা বলবো না, আজকে থেকে এই পর্যন্ত চুপ হয়ে গেলাম, বলেছে? বরং বলে নাই, কি করেছে? ফেরেশতা এসেছে ইব্রাহিম আলাইহিস সালামকে সহযোগিতা করার জন্য। আল্লাহর নবী ইব্রাহিম বললেন, তোমরা এসেছো আমাকে সহযোগিতা করতে, আল্লাহ পাঠিয়েছে নাকি নিজে থেকে? বলল আল্লাহর কাছে অনুমতি প্রার্থনা করেছিলাম। আল্লাহ বলল যাও, তবে শুনবা আমার ইব্রাহিম সাহায্য চাই কিনা, আমরা এসেছি, আপনি অনুমতি দিলে সাহায্য করব। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন ফিরে যাও আল্লাহর কাছে। কেন? কারণ তোমরা আমার খবর যতটুকু না রাখো তার থেকে বেশি রাখেন কে? ইমানটা বুঝতে পেরেছেন? তার থেকে বেশি রাখেন কে? আল্লাহর নবী ইউনুস আলাইহিস সালাম যখন মাছের পেটের মধ্যে চলে গেলেন, তখন ডাকলেন কাকে? আল্লাহকে। ডাকার পরে আল্লাহ রব্বুল আলামিন তার ডাকে সাড়া দিয়ে বললেন, ওগো ইউনুস, তুমি যখন ডেকেছো রাতের অন্ধকার, পানির অন্ধকার আর মাছের পেটের অন্ধকার, অন্ধকার কয়টা? কয়টা অন্ধকার? তিনটা। এক রাতের অন্ধকার, দুই মাছের পেটের অন্ধকার, তিন পানির অন্ধকার। এই অন্ধকার থেকে ডাকলেন কাকে? আল্লাহ বললেন, ও ইউনুস, তুমি যখন আমাকে ডেকেছো তোমার দলের লোক শোনে নাই, তোমার বাবা শোনে নাই, তোমার মা শোনে নাই, তোমার গ্রামবাসী শোনে নাই, তোমার আপন স্বজন শোনে নাই। ওই পানির মধ্য থেকে, মাছের পেটের মধ্য থেকে যখন আমাকে ডাক দিয়েছো রে, আমি আল্লাহর আজিম থেকে তোমার ডাক শুনে সাড়া দিলাম। আমি মাছের পেটের মধ্যে যন্ত্রণা বাড়িয়ে দিলাম, আর মাছ তোমাকে উগরে দিয়ে তোমাকে আবার যেই জায়গা থেকে নিল সেই জায়গায়, নিরাপদ জায়গায় তোমারে রেখে চলে গেল। সবাই জোরে জোরে বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। সুতরাং আল্লাহর পথে যারা থাকে তাদের ভয় নাই, তারা মৃত্যুকে হাসি মুখে বরণ করে। তারা জানে এই জীবন আল্লাহর জন্য, মরণ আল্লাহর জন্য। আল্লাহ চাইলে আল্লাহর দেওয়া জীবন সাথে সাথে বুঝে দেব। ঠিক না ভাই? ঠিক। জীবন কার? ক্ষমতার বাড়াবাড়ি চলে চলে। আমি আজকে বড় বড় কথা বলছি, আল্লাহ যদি প্যারালাইজ দেয়, আল্লাহ না করুন, কালকে যদি হঠাৎ করে প্যারালাইজ দেয়, এক পাশ পড়ে যায়।
হ্যাঁ ভাইরা আমার, আমার দিয়ে স্যার কথা বলা হবে না, আমি আর বাস করতে পারবো না ভাই, এই পাশ চলছে না, এ পাশ নড়ে না।
ঠিক না বেঠিক? কথা বলতে পারবো?
একটু কথা বলেন, বাইরে আন্দোলন চলছে বুঝলেন?
হ্যাঁ, আমি বলছি একটু কথা বলাবো ভাইজানকে, আমি বলাই তো ও বাইরে সমস্যা করার দরকার নেই।
তাহলে বলেন, তাহলে লোক মাঠে ভরে যাবে।
আমার আমার ভাইজান শোনেন, আমি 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 বলি ভাই, আমরা ইসলাম এমন আদর্শের নয় যে আপনি উগ্রতা দিয়ে ক্ষিপ্রতা দিয়ে মানুষকে ক্ষতিগ্রস্ত করবেন। তবে হ্যাঁ, একজন যখন কথা বলে তখন সেই কথাটার শেষ পর্যন্ত শুনলে, একটা মুভি যখন দেখেন কয় ঘন্টা দেখেন, কয় ঘন্টা দেখেন, তিন ঘন্টা দুই ঘন্টা একটা সিরিয়াল দেখে কয় কত সময়, মাসের বছরের পর বছর দেখেন। তো নায়ক একবার বিপদে পড়ে, মায়ের খায়, কত কি হয় না হয় না। তো এই জন্য কথা যখন বলবো শেষ পর্যন্ত শুনবেন। দুই ঘন্টা মুভির মধ্যে আপনি এক লাইন শুনলে তো সমস্যা হবে। তো আমার ভাইজান একটুখানি কথা বলবে, দেন দিন মাইক্রোফোন। আমার ভাইজান উনি আসলে যেটা বলেছেন উনি ভালোর জন্য বলেছেন, আপনারা বোঝেন নাই।